বন্যার ভয়ে ঈদের আনন্দ একেবারে নিরানন্দ বা নিরামিষের মতো বলা যায়। সুরমা নদীর তীর থেকেই আছি, কিন ব্রিজের উপর থেকে, সিলেট থেকে লাইভে যুক্ত হয়েছি। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। একদিকে বন্যার ভয়, অপরদিকে ঈদের আনন্দ। মানুষজন আসলে সিলেটের 13টি উপজেলার প্রায় নয়টি উপজেলার মানুষ অনেকটা পানিবন্দী। জানা যায় যে 1,80,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোয়াইনঘাটের মানুষ, এতটুকু জানা যায়। তো যারা আমাদের সাথে আছেন, আমরা সুরমা নদীর তীর থেকে আছি। এই যে সুরমা নদীর তীরে আলী আমজদের গড়ি, এই যে চাঁদনীঘাট, অপরদিকে চামড়া ব্যবসায়ীরা চামড়া সংরক্ষণ করছেন, বা যারা কসাই বিভিন্ন জায়গায় কুরবানির জন্য গিয়েছিলেন, তারা চামড়া থেকে কিছু মাংস তুলে তা বিক্রি করছেন। হয়তো অন্যান্য সময় 780 টাকায় মাংস কিনেছেন, বর্তমান সময় হয়তো আপনি 600 বা 500 টাকায় মাংস পাবেন। তো আহরণকৃত মাংসগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ ঈদের আনন্দ নিরানন্দ বা নিরামিষের মতো বন্যার ভয়ে সিলেটের 13টি উপজেলার মধ্যে নয়টি উপজেলার মানুষ বন্যার আতঙ্কে রয়েছেন। আমি আছি কিন ব্রিজের উপর থেকে, একটু দেখাতে চাই কিন ব্রিজ। তো যারাই আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের ঈদ মোবারক। কিন ব্রিজের উপর দিয়ে এই যে প্রতি মুহূর্তে মানুষ এপার থেকে ওপার যাচ্ছেন, একটু দেখাতে চাই। এই ব্রিজটি আপনাদের পরিচিত ব্রিজ, সিলেটের ঐতিহ্য। এই জায়গায় অনেকে আসেন, কেউ ছবি তুলতে, কেউ বা এক নজর দেখতে। কিন ব্রিজের নিচে হচ্ছে সুরমা নদী। আসলে তিনটি নদীর পানি বিপদসীমার উপরে, তিনটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। সুরমা নদীতে, অপরদিকে সারি নদী, কুশিয়ারা নদী, কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ যে ঘাট রয়েছে, সেই ঘাটে বিপদসীমা অতিক্রম করেছে। অপরদিকে সুরমা নদীর কানাইঘাট ঘাট, সারি নদীর সারিঘাট, এই তিন জায়গায় কিন্তু বিপদসীমা অতিক্রম করেছে। তো যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্য করেন, হয়তো এটা আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে কোনো না কোনো দিকে, অথবা বড় কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের হয়তো এই ছোটো বিপদ দিয়ে আমাদের পরীক্ষা করছেন, অথবা ছোটো বিপদ দিয়েই আমাদের বড় বিপদ থেকে উদ্ধার করছেন। এমনও তো হতে পারে এই ছোটো বন্যার মাধ্যমে হয়তো আমরা ভালো থাকবো, কিন্তু আরও কোনো বড় বিপদ থেকে আল্লাহ আমাদের রক্ষা করেছেন, বড় কোনো মহামারী থেকে রক্ষা করেছেন। তারপর আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া চাইব। সুরমা নদী ক্যামেরার সম্মুখে। যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, পল্লব দাস সিলেট থেকে দেখছি ভাই, ধন্যবাদ জানাচ্ছি। তো যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, মুসলমান ভাই যারা আছেন, আসসালামু আলাইকুম, আপনাদের ঈদ মোবারক। অন্যান্য ধর্মাবলম্বী যারাই আছেন, আন্তরিক প্রীতি শুভেচ্ছা নেবেন। মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান, আপনারা ঈদের আনন্দ ভাগাভাগি করবেন অবশ্যই।
তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হইছইন, একটু জানাইবা যে আমরার লাইভর সাউন্ড ক্লিয়ার আছে নি, আপনারা শুনতা পাররা নি, আমার কথা আপনারা শুনরা নি। আর যদি শুনইন, কোন জায়গা তনে শুনরা, কোন জায়গা তনে দেখরা, কোন উপজেলা তনে আছইন, অর্থাৎ সিলেটর 13টা উপজেলা, 13টা উপজেলার মধ্যে নয়টা উপজেলার মানুষ ক্ষতিগ্রস্ত, প্রায় 1,80,000 মানুষ ক্ষতিগ্রস্ত। বৃদ্ধি পাচ্ছে সুরমার পানি, বৃদ্ধি পাচ্ছে কুশিয়ারার পানি, বৃদ্ধি পাচ্ছে সাই নদীর পানি। এছাড়া ধলাই রয়েছে, পিয়াইন রয়েছে, এই নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে নিম্নাঞ্চল প্লাবিত। তো যারাই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমি সুরমার তীরে চাঁদনীঘাট থেকে আছি। সুরমার তীরেই কিন্তু চামড়া সংরক্ষণ করা হচ্ছে। যারা কসাই বা যারা চামড়া বাজারজাত করেন, তারা চামড়া সংরক্ষণ করছেন। যারা আহরণ করেছেন কুরবানির মাংস, তারা কিন্তু বেচা কেনায় ব্যস্ত। আহরণ যারা করেছেন, তারা বিক্রি করছেন। আর যারা হয়তো কুরবানি দেননি বা কোনো দিকে যাননি, তারা কেনার জন্য শহরে আসছেন। আমি একটু কিন ব্রিজ দেখাতে চাই। যাদের হাতেই ব্যাগ দেখবেন, পুটলা দেখবেন, হয়তো এটার ভিতরেই কুরবানির মাংস কেউ কিনেছেন, কেউ বেচার জন্য এসেছেন। ঈদ মুবারক ভাই, এয়ারপোর্ট রোডে পানি কমছে নি জানলে বলবেন। বর্তমান অবস্থা সিলেটও কোনো জলাবদ্ধতা নাই, রাস্তার উপরে পানি নাই। তারপরেও আগুয়া সামনে কইন। অর্থাৎ কোনো নগরীর কোনো জায়গায় জলাবদ্ধতার পানি এখন নাই, অর্থাৎ নদীতেই নেমেছে। তবে উপজেলা যে আছে, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ ও কিছু কিছু জায়গাত নিম্নাঞ্চল বা নিচু এলাকা পানির নিচে। অনেক যুক্ত হয়ে গেছেন। নিন্টু বিশ্বাস সিলেট সালুটিকর তনে দেখরা, ধন্যবাদ জানাইয়ার। আব্দুল ওয়াদুদ, ঈদ মুবারক ভাই, ধন্যবাদ, ঈদ মুবারক। তো যারা আমরার লগে যুক্ত হইছেন বিভিন্ন জায়গা তনে Prime Sylhet দেখইন, আমি প্রাইম সিলেটর আপনারার নুমান ভাই। আমি সিলেট আজ এসেছি বিশেষ কিছু কারণে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাকে ভালোবাসেন, তাদের সাথে দেখা হয়েছে। তার পাশাপাশি মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করলাম, দুই একটি পরিবারকে সাধ্যমতো সহযোগিতা করলাম। মানবিক ভাই, মানবতার ফেরিওয়ালা যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করে। তো যারা আমরার সাথে যুক্ত হয়েছেন, শেবুল আহমেদ, আমরার এলাকায় পানির কিতা অবস্থা একটু জানাবেন। রাস্তার উপরে পানি, যেমন গৌরীনগরের রাস্তা, বর্ণির রাস্তা, আমরা বর্ণির রাস্তার উপরে কোমর পানি। এলাকার যে রাস্তা আছে, তেলেখালের রাস্তার উপরে হাঁটু থেকে কোমর পানি। তেলেখাল গ্রাম অনেক ঘরবাড়ি পানির তলে। গোয়াইনঘাটের রাস্তা, অর্থাৎ এই যে দামারি ডাকি, শালুটিকর থেকে একমাত্র রাস্তা, অর্থাৎ আমি যদি জানাই যে শালুটিকর বাজার থেকে গোয়াইনঘাটের যে রাস্তা, গোয়াইনঘাট থানা পর্যন্ত যাওয়া যায়, গোয়াইনঘাটের একমাত্র রাস্তা পানির নিচে, পানিবন্দী মানুষ, গাড়ি চলাচল বন্ধ, নৌকা ব্যবহার করতেই হচ্ছে। হৃদয় দাস, জি ধন্যবাদ। আশিকুর রহমান রমিজ রাজনগর থেকে দেখছি। আপনি মৌলভীবাজারের রাজনগর নাকি কোম্পানিগঞ্জের রাজনগর, একটু জানাইবা। কোনটা দেখতা চাইরানি? আমি একটু চাঁদনীঘাট আপনারারে দেখাই। চাঁদনীঘাট, আলী আমজদের ঘড়ি, ঘন্টায় ঘন্টায় ঘড়ি থেকেই শব্দ শোনা যায়। ওই কইতে পারবায়। আও।
যারা আমরার লগে আছইন বিভিন্ন জায়গা তনে, আপনার মূল্যবান মতামত আমরার লগে থাকি জানাইবা। একটু কিন ব্রিজ দেখইন, কিন ব্রিজের উপরে দিয়া কত মানুষ প্রতি মুহূর্তে যাইন। মাতরানি বাবু, কিন ব্রিজের উপরে প্রতি মুহূর্তে কত মানুষ যাইন। এটা সব মাংস সম্ভবত কেউ কিনিয়া নিরা, কেউ আহরণ করিয়া নিরা, কেউ আর বেস্তা করি লইয়া যাইরা। আতিকুর রহমান রমিজ, মৌলভীবাজার রাজনগর, মাশাআল্লাহ। আলামিন, কিতা খবর? আলামিন রহমান, আলহামদুলিল্লাহ ভালা আছি, আপনি ভালা আছইন নি? একটু জানাইবা। তুফাইল আহমেদ সোহাগ, মেঘ কমছে নি ভাই? বর্তমান অবস্থায় বৃষ্টি রেস্ট ভাই। আপনারা ভালা আছইন নি জানাইবা। কিন ব্রিজ, ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটা একটু দেখইন, আশা করি ভালা লাগবো। আমি বেশ সময় থাকতাম না, আমি বিদায় নিমু, বাড়িত যাইতাম। এখনো পরিবারের সাথে ঈদ করা অইছে না, আপনারারে দেখাইবার লাগিন, এমনকি ঈদর আনন্দ ভাগাভাগি করার লাগিন সিলেট আছি। প্রায় 7 মিনিট, 7 মিনিট হয়ে গেছে। তো বলছিলাম, কেউ কুরবানির মাংস বিক্রি করছেন, কুরবানির আহরণকৃত মাংস বিক্রি করছেন, কেউ নিয়ে যাচ্ছেন, কেউ কেনার জন্য শহরে এসেছেন, কেউ শহরে যে কাজ আছে কাজ শেষে বাড়ি যাচ্ছেন। তো যারা আমরার লগে আছেন, জাভেদ ভাই, এমডি জাভেদ আহমেদ, বিশ্বনাথ থাকি দেখরাম ভাই, ইবায় তেমন পানি নাই। ধন্যবাদ, আপনি বিশ্বনাথ থাকি আপনার মূল্যবান মতামত জানাইছেন। সামনে সুরমা নদী, সুরমা নদীর ভয়ঙ্কর রূপ দেখউক্কা। বৃষ্টি হলেই ড্রেন দিয়ে যখন নদীর পানি বৃদ্ধি পায়, তখন কিন্তু শহরে উঠে, এমনকি ড্রেনের পানিগুলো শহরের রাস্তায় উঠে। ভাই, ঈদর আনন্দ, আলামিন ভাই, ঈদর যে আনন্দ আছে, এগু একেবারে নিরামিষ, একেবারে নিরানন্দ করিলছে বন্যার কারণে। কেউর উঠোনে পানি, কেউর বারিন্দায় পানি, কেউর রাস্তায় পানি। না, মানুষ ইচ্ছে মতো, যারা কুরবানি দিছইন, তারা কিন্তু ইচ্ছে মতো মানুষরে, অসহায় মানুষরে দিতা পাররা না, আর কেউ আনতা পাররা না। বদরুল ভাই, ভাই দক্ষিণ সুরমার কিতা খবর? ভাই, দক্ষিণ সুরমা তো ভালা আছে, নিচু এলাকা যেদিকে সেদিকেই পানি আছে কিন্তু। জুনেদ আহমেদ, রুমান ভাই, ঈদ মুবারক। জি ভাই, ঈদ মুবারক। মাংস দেখো, প্রতি বেগো মাংস, কেউ কিনিয়া আনরা, কেউ বেস্তা করি লইয়া যাইরা। তো যারা আমরার লগে আছইন, আমি বিদায় লইলাম, বেশি সময় নাই। একটু কিন ব্রিজের উপর দেখা যায়, মুহূর্তে কিন্তু মানুষজন হাঁটি হাঁটি যায় এই কিন ব্রিজের উপর দিয়া। ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটি 1936 সালে এই ব্রিজটি নির্মিত হয়। শত বছরের পুরনো এই ব্রিজটি সংস্কার করা হলেও গাড়ি চলাচলের জন্য উপযোগী নয়, যার কারণে এই ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করতে দেওয়া হয়নি। দুনো সাইডে পিলার দিয়ে, অর্থাৎ দুনো সাইডে পিলার স্থাপন করে গাড়ি চলাচল বন্ধ করা হয়েছে। মানুষজন হেঁটে যেতে পারবে, এমনকি তাদের জিনিসপত্র মোটরসাইকেল দ্বারা নিতে পারবে, রিক্সা, সিএনজি কোনো ধরনের গাড়ি ঢুকানো যাবে না। একটু চাঁদনি ঘাট এমনকি আলী আমজাদের গলি দেখুন, সিলেটের ঐতিহ্য এগুলো। এখনো চাঁদনি ঘাটের দুনো পাশে, এখনো চাঁদনি ঘাটের দুনো পাশে দুইটি কি গাছ এগুলো? নারিকেলের গাছ সম্ভবত। তো যারা আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, এমডি নাইম সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। নাইম, ওয়ালাইকুম আসসালাম। এমডি জুনেদ ভাই, সিলেট কোন জায়গায় পানি আছে? ভাই, সিলেটর যে 13টা উপজেলা আছে, 13টা উপজেলার মধ্যে নয়টা উপজেলার মানুষও কিন্তু মোটামুটি প্রায় পানিবন্দী। 1,80,000 মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হইছেন, অনেক মানুষ আক্রান্ত হইছেন বিভিন্ন ধরনের রোগে। আর গতকালকে থেকে আজ পর্যন্ত, অর্থাৎ আজকে ঈদের জামাত বিভিন্ন জায়গাত কিন্তু বৃষ্টির কারণে পিছানো হইছে। আমরার মসজিদও আমি খবর পাইছিলাম 7টা 30 মিনিট ঈদর জামাত, কিন্তু নমাজ পড়া হইছে 8টার পরে, 8টা 10-র দিকে। কোন কারণে যে মানুষজন আইতে পাররা না, এমন বৃষ্টি, এই বৃষ্টির কারণে মানুষজন আইতে পাররা না। Prime Sylhet, Sylhet circuit house. তো যারাই আমরার লগে আছলা বিভিন্ন জায়গা তনে, আপনারারে আমি ধন্যবাদ দিয়ার। ঈদর আগে কিন্তু এই কিন ব্রিজের উপর ঝলমলে বাতি দ্বারা আলোকসজ্জা সজ্জিত করা হয়েছিল। দিনের বেলায় বাতিগুলো বন্ধ থাকে, রাতের বেলা ঝলমল করে। হকারি যারা আছেন তারা কিন্তু হেঁটে হেঁটে নানান কিছু বিক্রি করেন। তবে আজকে যেদিকে আপনি তাকাবেন গরুর মাংস দেখতে পারবেন। এই যে কেনার জন্য, কেউ বা বেচার জন্য, এই যে যেদিকেই তাকাবেন। যারা বিভিন্ন জায়গা থেকে আমরার লগে লাইভও আছেন, আপনারারে আমি ধন্যবাদ জানাই। আর আপনার মূল্যবান মতামত আমার সাথে থাকিয়া জানাইতা। কিতা খবর সালেক ভাই?
কিতা খবর? ভালা আছো?
ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক।
যাইতা কই?
ও ভাই, জামাও।
ও, উঠি যাই, লাইভ করে দিতাম পারবো। ধন্যবাদ। প্রাইম সিলেটর লাগিন মায়া যে মানুষর সালেক ভাই আমার, এনআরডি টিভির সালেক ভাই।
ও, এটা মশা কত করি? ও, এলাচি।
ইটা মশা কত করি? ইটা মাংসর মশা নি না কিতা?
এলাচির মশা কত?
মায়ার বাইরে পাইছে, আম্বরখানা পর্যন্ত লাইভ হইব আজকে ইনশাল্লাহ। হ্যাঁ? আপনি সহযোগিতা করবা নি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমার সালেক ভাই সহযোগিতা করবা, আম্বরখানা পর্যন্ত দেখতে পারবা। এখন যদি কেউ গাড়ি তনে টান মারি আমার মাংস নেয়, তে আপনারে আমি ধরবো।
মাংস বা মোবাইলে কেউ নিলেও।
<laughs> তাইন দিবা। তো যারা আছেন, আমরা কিন ব্রিজের উপর দিয়া যাইয়ার মোটরসাইকেলের মাধ্যমে, তো শহরের নানান জায়গার চিত্র দেখাইতাম পারমু। বেচা কিনা, মানে কুরবানির আহরণকৃত মাংস বেচা কিনা চলছে চতুর্দিকে। আমার লগে কয়সাল আহমেদ ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জি ভাই, ঈদ মোবারক। সোহেল ভাই, ঈদ মোবারক। স্বপ্নবিলাসী, এখানে কোথায় পানি? এখন রাস্তার দিয়া যাইরাম। ঈদর আনন্দ নিরানন্দ হয়ে গেছে, উপজেলার মানুষে কইতা পারবা, সিলেটর বিভিন্ন উপজেলার মানুষে। লাইভের শুরু দিকে সুরমার অবস্থা দেখলে বুঝতা পারবা কিতা অবস্থা। এখন আমি যে টপিকে কইছিলাম যে রাস্তা দিয়ে কেউ বিক্রির জন্য মাংস নিয়ে যাচ্ছেন, কেউ কেনার জন্য আসছেন, বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন। এই যে আপনারা দেখুন, আলামিন রহমান ভাই, আমরা মসজিদের ভিতরে ঈদের নামাজ হইছে হয়। তো যারা বিভিন্ন জায়গা তনে আছেন, সিলেটের সৌন্দর্য দেখি লাউক্কা, সিলেটের পরিস্থিতি দেখে নিন।
সামনে গেলে আরো অনেক কিছু দেখাইতাম পারবো। যেদিকে ব্যাগ দেখবা মাংস, না কিতা ভাই? জি, জি।
মাংসর এত দাম।
দাম কেমন ভাই?
এই 2.5 কেজি মাংস হইতো না, দাম বইয়া ওই টাকা 3000, 4000 টাকা। 4000, 5000, খুবই দাম বেশি।
অনেকে কমেন্ট কররা। ধন্যবাদ ফারহান ভাই, কিতা অবস্থা ফারহান ভাই? আমি নিউজর কাজো আইছলাম সিলেট। নিউজর কাজ শেষে আমার শুভাকাঙ্ক্ষী কিছু মানুষরে কিছু মাংস দিলাম। মানবতার ফেরিওয়ালা মাওলানা ফয়েজ ভাইর মাধ্যমে, মাদিনাতুল খাইরি আল ইসলামীর মাধ্যমে কুরবানি হইছে, ওখানের মাধ্যমে তারা রিকোয়েস্ট করিয়া কিছু শুভাকাঙ্ক্ষী যারা মধ্যবিত্ত, যারা কেউ দেয় না, না পারে কইতো, না পারে সইতো, ইলা দুই একটা পরিবারের সহযোগিতা করলাম। দিন শেষে বাড়ি যাচ্ছি, পরিবারের সাথে হয়তো রাত কাটানো হবে। আগামীকাল আবারও শহরে, সুনামগঞ্জের যে জগন্নাথপুর আছে, জগন্নাথপুর যাওয়া হইব। জগন্নাথপুরের কোনো ভাই যদি থাকেন, আগামীকালকে হয়তো আপনার এরিয়াতে আইমো, দেখা হইতো পারে, সম্ভাবনা আছে। যারা আমরার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হইছেন, কমেন্ট করবা। দর্শকরে জানাইছিলাম শুরুর দিকে সুরমা নদীর উপরে কিন ব্রিজের উপরে আছলাম, অর্থাৎ সুরমা নদীর উপর যে 1936 সালে যে কিন ব্রিজ নির্মিত হয়েছে ব্রিটিশ আমলে, ও কিন ব্রিজ তনে লাইভে ঢুকিছিলাম। এখন সিলেট শহর দেখাইয়ার আর নগরের পরিস্থিতি দেখাইয়ার। বর্তমান অবস্থায় মানুষের হাতো ব্যাগ দেখবেন, তো মাংস কেনার জন্য হয়তো কিনে নিয়ে যাচ্ছেন, নয়তো বিক্রি করতে এসেছেন এরকম। তবে আহরণকৃত মাংস। আর কিন ব্রিজের নিচে চামড়া বাজারজাত করা অর, এই জায়গাতেও কিন্তু চামড়ার যে গাড়ি করিয়া কাটইন, না নি বাবাই? গাড়ি করিয়া যে চামড়া কাটইন, চামড়ারে খালিয়া পাতলা করিয়া, আর ওখান তনেও বেচা চলে। জমশেদ আলী ভাই, ঢাকা থেকে ছাতকের বাস চলে, ধন্যবাদ জানাচ্ছি। এমডি ফারহান, বৃষ্টি হলে উপশহর পানিতে ডুবে যায় ভাই, একটু এই বিষয় নিয়ে রিপোর্ট করবেন। উপশহরের C block, D block, ই ব্লকের কিছু অংশ বৃষ্টি হলেই আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যায়। আর বর্তমান সময় কিন্তু ড্রেনের পানিগুলো উঠিয়া বন্যা পরিস্থিতি লাগে, লাগে শহর, নগর পানির তলে লাগে। আম্বরখানা পর্যন্ত, আম্বরখানা পর্যন্ত, অন্য তারা ডাকরা। কই যাইতায়?
ও শেষ।
তারা ডাকরা তো যাইতায় কই যায়? কইলা না আইও। তুমি ডাকছি তো। কই যাইতায় আইও। একটু আগে যাও আমারে।
সাইফুর ভাই।
হইছে।
আসসালামু আলাইকুম ভাই, পানির খবর কি ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই, পানি তো বলের ভাই, বর্তমান সময় পানি বলের। এখন যদি চেরাপুঞ্জি এমনকি ইন্ডিয়ার পাহাড়ে বৃষ্টি হয় না, তাহলে হয়তো এখন থেকেই কমা শুরু হবে। প্রত্যেককে ধন্যবাদ, ভালা থাকবা, সুস্থ থাকবা, পরিবারের সবরে লইয়া ঈদের আনন্দ ভাগাভাগি করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।